অল্প উপকরণে খুব সহজে কিভাবে chicken biryani তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা কখনোই biryani রান্না করেননি তারাও আমার এই রেসিপি ফলো করে খুব সহজেই ঝরঝরা chicken biryani রান্না করে নিতে পারবেন বাড়িতেই। পাত্রে তেল গরম করে তাতে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তার জন্য আলাদা করে ভেজে তুলে রেখে দিব। এইবার ওই তেলেই কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে তাতে আদা ও রসুন বাটা দিয়ে কষিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় এই জন্য আমি কিছুটা জল অ্যাড করে দিব। এইবার আমি এতে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু কষিয়ে নিব। এখন আমি এতে দিয়ে দিব রাঁধুনি গুঁড়া মশলার যে প্যাকেটটা, পুরোটাই ঢেলে দিব। মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিয়ে উপরে তেল ভেসে উঠলে আমি 1 কাপ পরিমাণ টক দই অ্যাড করে দিব। টক দই দিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিলে উপরে যখন তেলটা ভেসে আসবে তখন আমি মাংসটা দিয়ে দিব। এবার আমি এই মশলাটার সঙ্গেই মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে আসলে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর দেখেন বেশ কিছুটা জল উঠে আসছে, এই জলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি আরও কিছুটা কষিয়ে নিব মাংসটা। এবার এটা তেল উঠে আসলে আমি এটা আলাদাভাবে পাশে নামিয়ে রাখবো। এইবার অন্য পাত্রে তেল গরম করে তাতে একে একে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ ও শাহিজিরা ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। মশলাগুলোর সঙ্গে পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে এতে আমি আদা ও রসুন বাটা দিয়ে দিব। তারপর মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এখন আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল আমি দিয়ে দিব। চালটা মশলার সাথে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না চালটা লাল লাল হয়ে আসছে। এবার আমি এতে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব, সাথে কিছুটা কাঁচামরিচ ও কিশমিশ অ্যাড করে দিচ্ছি। চালটা দেখেন ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি যতটুকু চাল নিয়েছি তার ডাবল জল অ্যাড করে দিচ্ছি। biryani র টেস্ট ঠিক রাখার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গোড়া দুধ অ্যাড করতে পারেন। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। আমার biryani র চালটা আধা আধা সেদ্ধ হয়ে আসলে এতে আমি আগে থেকে কষিয়ে রাখা মাংসটা দিয়ে দিব। এবার আমি সব কিছু আলতোভাবে আলতো হাতে মিশিয়ে নিব। এমনভাবে মেশাবো যাতে কোনো চাল না ভেঙে যায়।
এই তো আমার মেশানো হয়েছে। এবার আমি 3-4টা কাঁচামরিচ ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আমি এখানে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি এবং গোলাপ জল দিয়ে দিব। এখানে আমি 1 চামচ গোলাপ জল ব্যবহার করব। অনেকে কেওড়া জল দেয়, আমার বাসায় কেওড়া জল নেই তাই আমি দিইনি। এবার আমি মাঝারি থেকে লো আঁচে আধা ঘন্টার জন্য biryani টি দমে দিয়ে রাখবো। এই তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখেন biryani টা কতটা পারফেক্ট ও ঝরঝরা হয়ে এসেছে। এভাবে খুব সহজে আপনারাও খুব পারফেক্টভাবে biryani রান্না করতে পারবেন। যারা কখনো রান্না করেননি বা নতুন রাঁধুনি আছেন তারাও খুব সহজে biryani রান্না করে মানুষের মন জয় করে নিতে পারবেন।